বন্ধুরা, Parmeswar Ministries YouTube channel আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার। পরমেশ্বর পিতার বাক্য জীবন্ত কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ, অর্থাৎ বিশ্বাস করলে আপনার জীবনে কাজ হবে। ওকে, তো বিশ্বাস করতে হবে। আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন সম্পর্কে আলোচনা করব। দেখুন, ভিডিও থাম্বনেলে এটাই দেওয়া হচ্ছে শয়তানের মূল অস্ত্র কী। দেখুন, আপনার জীবনে বা আমাদের জীবনে প্রতিনিয়ত শয়তান বিভিন্নভাবে কাজ করে, বিভিন্নভাবে তার চালাকিগুলো চালায় বা তার কায়নাদিতে মানুষকে তার গোলাম বানিয়ে নেয়। তো এই জন্য পরমেশ্বরের বচন আজকে শয়তানকে কিভাবে চিহ্নিত করবে বা শয়তানের কোন কোন মূল অস্ত্রগুলো কি কি আজকে আপনাদের সামনে প্রকাশ করবে। ওকে, পরমেশ্বর পিতাকে এর জন্য ধন্যবাদ করুন মহান যিশুর নামে। আজকে খুব সুন্দর দিনে উনি উনার কার্য আমাদেরকে করাচ্ছে। ওকে, ফার্স্ট শয়তানকে শয়তানকে আপনাকে যদি জানতে হয় তাহলে এটা বুঝতে হবে সে হচ্ছে একজন আত্মিক জীব। সে চোখে তাকে দেখা যায় না, সেও একটা আত্মা। সে কাজ করে কিভাবে? সে বিভিন্ন সময় বিভিন্ন রূপ বদল, মানে বিভিন্ন সময় বিভিন্ন রূপ বদলাতে পারে। অর্থাৎ যে কোনো সময় মানুষ হয়ে যেতে পারে, কোনো সময় প্রাণী হয়ে যেতে পারে, কোনো সময় যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে লাঠি হয়ে যেতে পারে। মুসার সময় লাঠি হয়ে গিয়েছিল। তাই পরমেশ্বর বলে সে যে কোনো সময় তার রূপ বদলাতে পারে। তাই পরমেশ্বর বলে যে সে আত্মাস্বরূপ, সেও একটা আত্মা, সেও এরকমভাবে রূপ বদলায়। কিন্তু পরমেশ্বরকে, পরমেশ্বর হচ্ছে আত্মা, আর সে কে পবিত্র এবং প্রেমী এবং সবথেকে মহান আত্মা। তাই পরমেশ্বর জগতের সৃষ্টিকর্তা এবং তিনি একমাত্র জীবন্ত ঈশ্বর বা জিন্দা ক্ষুধা বা ঈশ্বর। তাই পরমেশ্বর পিতা সেও আত্মাস্বরূপ, তিনাকেও চোখে দেখা যায় না। কিন্তু পরমেশ্বরের শক্তি আর শয়তানের শক্তি দুটো কি প্রতিনিয়ত যুদ্ধ চলছে, আর পরমেশ্বরের শক্তি সবসময় জয়লাভ করে। শয়তান কখনো পরমেশ্বরের উপর জয়লাভ করে না। স্বর্গে যখন পরমেশ্বর পিতার কাছে সে পরমেশ্বরের সমান হয়ে, মানে পরমেশ্বরকে সেখান থেকে রাজ্যকে সে নিজের রাজ্যে দখল করার চেষ্টা করেছিল, পরমেশ্বর পরমেশ্বর পিতা ঈশ্বর তাকে স্বর্গ থেকে নিচে নিক্ষিপ্ত করেছিল, বানিয়েছে। সে ঈশ্বরকে কি করেছে? ঈশ্বরের সমান হওয়ার চেষ্টা করেছে। তাই পরমেশ্বর তাকে স্বর্গ থেকে পৃথিবীতে ফেলে দিয়েছে। আর মানুষের দুটো ভুল সে জন্মায়, তখন থেকে এসে পৃথিবীতে নরলোকের ভ্রান্তি জন্মায় আর মানুষকে ভুল পথে চালিত করে। তার প্রধান মূল দুটোই উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভুল পথে দুভাবে চালিত করে। এক হচ্ছে ফাইন্যান্সিয়াল টাকা পয়সা, আর নাম্বার টু হচ্ছে পাপ আত্মা, অর্থাৎ পাপ। তার প্রধান কায়নাত হচ্ছে পাপ, সে মানুষকে পাপের পথে টানে। আর নাম্বার টু হচ্ছে টাকা পয়সার দিক থেকে মানুষকে ভুল পথে চালিত করে। এই দুটোর দ্বারা সে তার স্ট্র্যাটেজিতে কাজ করে। আর সবসময় সে কি সবসময় আপনাকে আপনার জীবনকে কিভাবে ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত করবে সেই চেষ্টা বা অভিপ্রায় করে থাকে। আর ঈশ্বরের বাক্যকে সে সবসময় সহ্য করতে পারে না, কারণ সে ঈশ্বরকে ঈশ্বরের মানে ভালো ভালো বিষয় ঈশ্বরের গ্রহণ করতে পারে না। আর মানুষ যদি সেগুলো গ্রহণ করতে চায়, মানুষকে ভুল পথে চালিত করে বা নষ্ট করার চেষ্টা করে। শয়তানের মূল কাজ সে মানুষকে ধ্বংস করবে।
কারণ সে মানুষকে ঈশ্বরের সঙ্গে চলতে দেবে না, এটাই তার কাজ। তাই পরমেশ্বর পিতা বলে, যখন তুমি আমার ব্যবস্থা অনুসারে চলবে আর আমার বাক্যতে থাকবে, আমার ব্যবস্থা তোমাকে মসিতে সুরক্ষিত রাখবে, আর আমার দূত, স্বর্গের দূত তোমার অগ্রে অগ্রে গিয়ে তোমার পথকে, সমস্ত কাজকে সফল করবে। তাই পরমেশ্বর পিতা এই বচনকে আমরা যেন মন থেকে মেনে চলি, আমরা যেন হেলাফেলা না করি, কারণ ঈশ্বর তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন আমাদের জীবনে আত্মিক বৃদ্ধি, উৎসাহ, প্রেরণার জন্য। যে বাক্য আজকে আছে অনন্তকাল আমাদের সঙ্গে থাকবে। আপনারা যদি শয়তানের সোচ, শয়তানের অস্ত্রে যদি আপনার পা ফেলে দেন, তাহলে শয়তান আপনার জীবনকে নষ্ট করে দেবে। কারণ শয়তান তার কাজ চালিয়ে যায়, হিন্দিতে যাকে বলা হয় লুসিফার আর বা দিয়াবল। তাই পরমেশ্বর পিতা বলে, তাই বাক্য অনুসারে যেন আমরা চলি। আর যখন থেকে পৃথিবীতে ঈশ্বরের বাক্য চলে এসেছে তখন থেকে শয়তান করবে খুঁজে পাচ্ছে না। তাই বাক্যে লেখা আছে, সাবধান, দিয়াবল উচ্চ গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ বা খোঁজ করিয়া বেড়াইতেছে। অর্থাৎ তোমাদের বিপক্ষ দিয়াবল, আমাদের বিপক্ষ, যারা ঈশ্বরের ব্যবস্থাতে আছে বা ঈশ্বরের বচনে আছে তাদের বিপক্ষ যে আত্মিক জীব, শয়তান, শত্রু, আত্মিক নিরাকার আত্মা, দুষ্ট আত্মা যাকে বলা যায়, সেই মানুষকে খুঁজছে, এই মানুষকে জীবনকে নষ্ট করবে কি করে। তাই পরমেশ্বর পিতা বলে, তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তাহার প্রতিরোধ করো। অর্থাৎ বিশ্বাসে বলতে ঈশ্বরের বাক্যের উপর বিশ্বাস করে, ঈশ্বরের ব্যবস্থাতে, মানুষের তৈরি ব্যবস্থা নয়। আপনি মানুষের তৈরি ব্যবস্থাতে চলবেন তো আপনি ধ্বংস হয়ে যাবেন। তাই পরমেশ্বর পিতা এই বাক্যকে যেন মন থেকে বিশ্বাস করি এবং বিশ্বাস অনুসারে চলি। পরমেশ্বর পিতা এই বাক্যকে কেন দিয়েছে? কারণ এই বাক্যকে আপনার জীবনে দেওয়ার অর্থ হচ্ছে আপনি যাতে বুঝতে পারেন শয়তানের চালাকিগুলো, শয়তানের কায়নাদিগুলো। যিশু এই জন্য বলল, আমি জগতে কেন আসিয়াছি? কারণ মানুষকে শয়তানের হাত থেকে রক্ষা করার জন্য, মানুষকে ঈশ্বরের পথ দেখানোর জন্য, জীবন্ত ঈশ্বরের পথে চালিত করার জন্য। বুঝতে পেরেছেন? তাই অবশ্যই পরমেশ্বর পিতার এই বাক্য অনুসারে চলতে হবে। এই মুহূর্তে আমি একটু পবিত্র শাস্ত্রে চলে যাব, এখান থেকে আপনাদেরকে আরও বিষয় ঈশ্বরের সত্য ও প্রেমে স্থির থাকিবার বিষয়ে উপদেশ। এক যোহন অধ্যায় এখানে বলেছে, দেখুন, বৎসেরা আমি তোমাদেরকে লিখিতেছি কারণ তাহার নামের গুণে তোমাদের পাপসমূহের ক্ষমা হইয়াছে। অর্থাৎ তাহার নামের গুণে বলতে যিশুর নামের গুণে আমাদের পাপ ক্ষমা হয়েছে। পিতারা তোমাদেরকে লিখিতেছি কারণ যিনি আদি হইতে আছেন তাহাকে তোমরা জানো। যুবকেরা তোমাদেরকে লিখিতেছি কারণ তোমরা সেই পাপাত্মাকে জয় করিয়াছ। অর্থাৎ যুবকেরা, পিতারা সবাইকে পরমেশ্বর আজ্ঞা করছে যে তোমরা দেখো, তোমরা সেই পাপাত্মাকে জয় করেছো। অর্থাৎ পরমেশ্বরকে বচনে আছে মানে আপনি সেই পাপাত্মাকে জয় করেছেন। শিশুগণ তোমাদেরকে লিখিলাম কারণ তোমরা পিতাকে জানো। পিতারা তোমাদেরকে লিখিলাম কারণ যিনি আদি হইতে আছেন তোমরা তাহাকে জানো। আদি হইতে কে আছে? পরমেশ্বর আছে। যুবকেরা তোমাদেরকে লিখিলাম কারণ তোমরা বলবান এবং ঈশ্বরের বাক্য তোমাদের অন্তরে বাস করে। দেখতে পাচ্ছেন পরমেশ্বর বলল যে তোমাদের অন্তরে আমার বাক্য বাস করে আর তোমরা সেই পাপাত্মাকে জয় করিয়েছো। পাপাত্মা বলতে এখানে যে আত্মার কথা বলা হয়েছে সে লুসিফার, দিয়াবল, শয়তান, যে নরলোকের ভ্রান্তি জন্মায় তার কথা বলা হয়েছে, যে ঈশ্বরের বিপক্ষ। বুঝতে পেরেছেন? তোমরা জগৎকে প্রেম করিও না, জগতিস্থ বিষয় সকল প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। অর্থাৎ কেউ যদি জগতের ব্যবস্থাকে ভালোবাসে তাহলে পরমেশ্বরের প্রেম তার মধ্যে থাকবে না। অর্থাৎ পরমেশ্বরের প্রেম কি?
পরমেশ্বর আত্মাস্বরূপ, তাকে প্রেম করে তার ব্যবস্থা অনুযায়ী। আর জগতের ব্যবস্থা তো পরমেশ্বর ব্যবস্থা বশীভূত নয়, তাই সেটাকে যদি আপনি প্রেম করেন, সেই সবের প্রতি মন দিয়ে দেন, তাহলে আপনাকে পরমেশ্বর বললো যে তার মধ্যে আমার প্রেম নেই, অর্থাৎ আমার প্রতি তার প্রেম নেই যদি জগতের জগৎকে বেশি ভালোবাসে। তাই পরমেশ্বর বলে যারা আমাকে প্রেম করে জগৎকে দ্বেষ করুক, কারণ জগতের ব্যবস্থা পরমেশ্বর ব্যবস্থা এক নয়। কেননা জগতে যা কিছু আছে, মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ, জীবিকার দর্প, এ সকল পিতা হইতে নয়। অর্থাৎ এগুলো পরমেশ্বর হইতে নয়, এগুলো পরমেশ্বরের ওয়ার্ড থেকে নয়, এগুলো জগতের ওয়ার্ড, এগুলো শয়তানের ওয়ার্ড থেকে। কিন্তু জগৎ হইতে হইয়াছে, আর জগৎ তাহার অভিলাষ বইয়া যাইতেছে। অর্থাৎ জগতে ব্যবস্থা জগৎ বয়ে বেড়াচ্ছে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী। অর্থাৎ যে ব্যক্তি, অর্থাৎ আপনি যদি সে ব্যক্তি হন, তাহলে ঈশ্বরের আজ্ঞা পালন করেন আর জগতের বিষয়ে মন না দেন, তাহলে আপনি কি হচ্ছে, অনন্তকাল আপনি স্থায়ী। আচ্ছা, পরমেশ্বর বলে অনন্তকাল তার রাজ্য, আমার অনন্ত স্বর্গরাজ্যে তার স্থান। তাই পরমেশ্বরের বচন অনুসারে চলুন, কারণ ঈশ্বর আজকে এই বাক্যের দ্বারা নিশ্চয়ই আপনাদেরকে অনেক কিছু শিখিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওটি লাইক করবেন। লাইক করলে কী হয়, ভিডিও বানানোর উৎসাহগুলো পেতে থাকি এবং পরমেশ্বর পিতার বাক্য অনুসারে চলতে পারি। ওকে, এবং আপনারা এই বাক্যকে প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করুন, যাতে প্রত্যেক বিশ্বাসীরা এই বাক্যের সুস্পষ্ট চেতনা পায় এবং শয়তানকে এবং শয়তানের মূল অস্ত্র কী কী তারা বুঝতে পারে। আর যখন আপনি বুঝে চলবেন তখন আপনি হোঁচট খাবেন, আর পরমেশ্বর আপনাকে অনুগ্রহ আশিসে আপনার জীবনে এবং পরিবারকে সুরক্ষিত রাখবে। তাই যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। আমেন। Praise of Lord.